চুয়াডাঙ্গা সদর উপজেলা তিতুদহ ইউনিয়নে টিসিবির কার্ড ও ভিজিএফের চাল বিতরণকে কেন্দ্র করে বিএনপি দু গ্রুপের সংঘর্ষে রফিকুল ইসলাম রফিক নামে এক সাবেক নেতাকে কুপিয়ে হত্যা করেছে বিএনপির অপর পক্ষ। আজ বেলা এগারোটার দিকে তিতুদহ ইউনিয়ন পরিষদের সামনের বাজারে এ ঘটনা ঘটে। নিহত রফিকুল ইসলাম রফিক চুয়াডাঙ্গা সদর উপজেলার তিতুদহ ইউনিয়নের বিএনপি বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক।